হ্যালো, কি হচ্ছে? এই Kutus, কি হচ্ছে? বাবা কোলে কি করছো? ও বাবা, এই ছোট বাচ্চা, ভাইকে ডেকে দাও, বলো মা ডাকছে, ডাকো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে আপনাদের সামনে। তো আগের ভিডিওতে আপনাদের সবার এত ভালোবাসা পেয়েছি যে উৎসাহটা অনেক অনেক বেড়ে গেছে। তাই আজকে আবার চলে এসেছি আমার Kuttus কাট্টুশকে নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন তার বাবার সঙ্গে দুজনেই বসেছে সাজুগুজু করে। এমনিতেই প্রতিদিন কুট্টুসের চুলটা বেঁধে দিই, চোখে পড়ে যায় ওর চুলটা। ছোটো বাচ্চাটা মানে কাট্টুসের চুলটা খুব কমই বাঁধি, কিন্তু আজকে মনে হলো যে একটু বেঁধেই দেখি দুজনকে কেমন লাগে। আজকে বাইরের ওয়েদারটাও ঠিক খুব মেঘলা নয়, রোদ নয়, বেশ একটা বেশ মাঝামাঝি বেশ ভালো একটা ওয়েদার, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে ফুরফুরে। আর গাছটা মনে হচ্ছে ড্রাগন ফ্রুটের মতো ওই ফলগুলো দেখতে পাচ্ছি। জানি না এটা ড্রাগন ফ্রুটের গাছ কিনা। তো আপনারা জানলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি ঠিক জানি না। তো এই ছিল আজকের ওয়েদার। আর এদিকে আমার Kutus দাঁড়িয়ে পড়েছে, তার বাবা হয়েছে তার শিরদাঁড়া। বাচ্চার শিরদাঁড়া আছে তো অবশ্যই, কিন্তু একা বেশিক্ষণ তো দাঁড়াতে পারে না, দেখতেই পাচ্ছেন আপনারা, একটু ধরে রাখতে হয়। বাচ্চা তো কখন পড়ে যাবে পা পিছলে, এই রকমভাবে হাত ছেড়ে দেয়, একটা হাত ছেড়ে দেবে কি দুটো হাত ছেড়ে দেবে, এইভাবে দুম করে পড়ে যায়। বিছানাতে হলে কোনো সমস্যা হয় না, কিন্তু এই জায়গাতে তো একটু রিস্ক হয়ে যায়, ভয় করে। তো সেই তুলনায় তো Kattus হচ্ছে খুব একটা দাঁড়ায় না। এই দেখুন দেখুন, ওর পাটা ব্যাগের মধ্যে আটকে গেছে, ব্যাগের হাতলের মধ্যে, তো অমনি কান্না শুরু। আর ওর কপালে মশা বসেছিল, ওর বাবা একটু মশাটা মেরে দিল, তাতেই দেখুন কেমন কাঁদছে আমার ছোটো বাচ্চাটা। আমার Kattus সোনা। তো Kattus হচ্ছে একটু কমই দাঁড়াতে ভালোবাসে। ও হচ্ছে বসে বসে, ওর সমস্ত কাজ বসে বসে। ঘুম থেকে উঠে ছেলেটা আমার চুপচাপ খেলাধুলা শুরু করে দেয়, হাতে হাতে হাত দিয়ে কেমন করে একটা বেশ খেলাখেলি করে। হ্যাঁ, কিন্তু বড় ছেলেটা আমার টুইন ওয়ানটা ও কিন্তু কান্নাকাটি শুরু করে। হ্যাঁ, তো যাই হোক, তো ওদের আজ কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন। আর ওদেরকে ঠিক মেয়ে সাজায়নি, কিন্তু ওদের চোখে যে চুলগুলো পড়ে যায়, সে চুলগুলো পড়লে ওরা চোখে সবসময় চোখে হাত দিতে থাকে, তাই হচ্ছে চুলগুলোকে বেঁধে দেওয়া। এখানে একটা জিনিস, এই দেখুন, ওর বাবা ধরে নিল, এইভাবেই পড়ে যায় ছেলেটা। ওর হচ্ছে দাঁড়ানোর খুব খুব প্রবল ইচ্ছে, হাঁটার প্রবল ইচ্ছে, দু ভাইয়েরই ইচ্ছে, ওরও ইচ্ছে খুব, ছোটো বাচ্চাটার আমাদের খুবই ইচ্ছে, কিন্তু এর ইচ্ছেটা খুব প্রবল, খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকে সারাক্ষণ। যখনই হামাগুড়ি দেবে মানে সব কিছু যেন ভেঙে ফেলবে, সব যেন সমস্ত কিছু অ্যাগ্রেসিভলি ও এমনভাবে মানে যাবে, হামাগুড়ি দিক বা এইভাবে দাঁড়াক, আমরা সত্যিই ভয় পেয়ে থাকি মানে ওকে নিয়ে সব সময়। হ্যাঁ, খুব ছটফটেও হয়েছে। আর সেই তুলনায় কাট্টুসকে নিয়ে এতটা আমরা ভয় পাই না, কারণ ও যেখানে ওকে বসিয়ে দিই ওই চত্বরের মধ্যেই থাকে, বালিশ দিয়ে ঘিরে দিলে ওই চত্বরের মধ্যেই থাকে। ও খুব একটা ওই বালিশ লঙ্ঘন করে আসে না, মানে ওকে যে গন্ডি করে দেওয়া হয় সে গন্ডি খুব একটা পেরোয় না। হ্যাঁ, ও পেরোতে এত ইন্টারেস্ট নয়, ওর হাতের কাছে ওর ইন্টারেস্টিং জিনিস থাকলে ওর আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা কতটা খুশি তার বাবাকে পেয়ে, তো বাবার সঙ্গে খেলা করে। তো এখানে তো এতটা দাপাদাপি করেনি, বিছানাতে যে পরিমাণ দাপাদাপি করে। হ্যাঁ, ছোটো ছোটো দাঁত হয়েছে তো, দাঁতের যে বাইট দেয়, বাইট যে পড়ে এক একটা, আপনাদের কখনো দেখাবো এই বাইটের দাগগুলো। মানে দুজনেই দেয়, কিন্তু কুট্টুসের বাইটটা যেন একটু বেশি রক্ত বের করে দেয়, এমনই বাইট দেয়। যাই হোক, ওই ওপরে একটা পাখি বসেছিল, সেটা দেখছে বারে বারে। আর এদিকে আমার দিকে মানে আসার চেষ্টা করছে, এবং আমি যে ফোনটা নিয়ে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে ওর আলাদা একটা ইন্টারেস্ট।
এই কি হচ্ছে তোমার? একদিকে মন টেকে না। এই তুমিও যাও বাবার কাছে যাও।
তো এবার দেখতেই পাচ্ছেন যে ওদের তো একদিকে মোটামুটি মন টিকছে না। তো এইখানে দরজার কাছে একটা বিট রয়েছে, তো ওইটাও পেরিয়ে আমার কাছে আসতে পারছিল না বা ওর বাবার কাছেও যেতে পারছিল না, এমনভাবে ও আটকে গিয়েছিলো। তো বাবা ছেলের বন্ডিংটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, কি মিষ্টি বন্ডিং। আমাদের ছোটোবেলাগুলো এতটা পরিষ্কার মনে নেই, তবে যতটুকু মনে আছে মনে পড়ে। বাবার কাঁধের উপর চড়ে মেলা দেখতে যাওয়া, পাঁপড় ভাজা খাওয়া সে মজাটাই আলাদা। যদিও এরা এখন বেদানা খাচ্ছে, বেদানার রস। হ্যাঁ, আমাদের এই Kattus কিন্তু ও মানে বেদানার রস খেতে, মানে বেদানা বলছি, যে কোনো ফলের রস খেতে বা ফল খেতে ওর খুব আগ্রহ, খুব। আর ওই খাওয়াতে খাওয়াতে যদি একটু দেরি হয়ে যায় দিতে, হ্যাঁ, তখন খুব কান্না শুরু করে দেয় ও। খুব চিৎকার করে হুম করতে থাকে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন ওর রিয়াকশানটা। হ্যাঁ, সেই ছোট্ট র্যাবিট বাচ্চাগুলোর মতো জিভ বের করে করে বেশ মিষ্টিভাবে খাচ্ছে, তাই না? এবার কুট্টুসের দিকে আসি। উনি আবার খেতে উনি পছন্দ, কোনো কিছুই উনি খেতে পছন্দ করেন না, জোর করে খাওয়ালেও নয়, নিজের ইচ্ছেতেও নয়। হ্যাঁ, ওনার যে কী ইচ্ছে সেটা এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারিনি। তো যতটুকু যা খাওয়ানো যায় চেষ্টা করি খাওয়াতে। কিছুদিন আগে দুজনেরই খুব জ্বর সর্দি কাশি হয়েছিল, ভ্যাকসিনেশন পড়েছিল, তো তারপরেই খুব টানা জ্বর এসেছিলো, সর্দি কাশি, সর্দি তো এখনও চলছে। ওষুধ খাওয়াতে খুব বেগ পেতে হয়েছিল, মানে কেউই ওষুধ খাওয়ার কেউই মোটামুটি আগ্রহী নয়, কোনো বাচ্চাই আগ্রহী হয় না, জোর করেই খাওয়াতে হয়। তো ওষুধ খাওয়ানোর সময় খুব সমস্যা হয়। এই দেখুন আমার র্যাবিট বাচ্চা চামচ চেবাচ্ছে। ওকে যে কোনো জিনিস খাওয়ানোর সময় ওর হাতে যদি একটা চামচ দিয়ে দেওয়া হয়, ছোটো বড়ো সাইজের যে কোনো সাইজের চামচ যদি ওকে দিয়ে দেওয়া হয়, ও তাহলে একদম চুপ, আর কোনো চিৎকার করবে না, তো আপনাকে কোনো ডিস্টার্বও করবে না, কিচ্ছু না। ও চুপচাপ করে ওই কাজ করে যাবে। মাঝে মধ্যে যদি একটু খাওয়ালেন তো ভালো, তো না দিলেও চলবে, এরকম একটা ব্যাপার।
চলুন আজকের video এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই অবশ্যই সাবধানে থাকবেন। ওয়েদারটা সত্যিই খুব খারাপ। আমরা আবার চলে আসবো Kuttus Kattus-এর খুনসুটি, দুষ্টুমি, হাসি, কান্না সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে নতুন একটা video নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।